গরু নাচবো খালি, এমনি এমনি নাচবো খালি, নাচবো খালি গরু।
নাচবো। আচ্ছা আচ্ছা, গরু নাচবো।
গত বছর 20টা নিছে, এখন 10টা নিবো।
10টা 20।
এই মুরব্বী, এই ডাকাত আবার শেষ করছে খালি গরু কিনে আমার থেকে।
মুরব্বী
এ খালি গরু কিনে, এটা ডাকাত লোক।
আপনার কাস্টমার, আপনার ডাকাত বলছে, রাগন নাই?
গরু গরু আমরা ছাড়া কিন্তু না, গরু কিনে আমরা ছাড়া কিনে না।
বলক না রাগ কেন?
আপনার স্যার গরু কিনেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। আজ ২রা ডিসেম্বর রোজ সোমবার 2024। আজকে এই ঘাড়মোড়া বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো।
রোজ খাইয়া
মাহবুব ভাই নাচানাচি করতেছে।
না না ভাই, ওনা না, গরু আছে শীতকাল আছে না, কুসুম গরম পানি দিয়ে গোসল করে, সব ধুলাবালি ধুলাবালি ময়লা আছে, শ্যাম্পু দিয়ে গোসল করে দেবে গরু।
জি জি জি,
গরু নাচবো খালি, এমনি এমনি নাচবো খালি, নাচবো খালি গরু।
নাচবো। আচ্ছা আচ্ছা, গরু নাচবো।
গত বছর 20টা নিছে, এখন 10টা নিবো।
10টা 20।
এই মুরব্বী, এই ডাকাত আবার শেষ করছে খালি গরু কিনে আমার থেকে।
মুরব্বী
এ খালি গরু কিনে, এটা ডাকাত লোক।
আপনার কাস্টমার, আপনার ডাকাত বলছে, রাগন নাই?
গরু গরু আমরা ছাড়া কিন্তু না, গরু কিনে আমরা ছাড়া কিনে না,
বলক না রাগ কেন?
আপনার স্যার গরু কিনে না।
কিনে না করে লস হলে কিনবো, লাভ হলে কিনবো।
আচ্ছা, যে 20টা নিয়েছেন ভালো হয়েছে তো?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথা আপনার?
বাড়ি নারায়ণ দিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এই অঞ্চলে স্থানীয় মেম্বার।
এই অঞ্চলে স্থানীয় মেম্বার মেম্বার
এখন কি 10টা নেবেন?
10টা।
10টা নেবেন। বাব ভাই, আজকে গরু কতগুলো আছে?
ভাই, গরু আছে 72।
72, 72টা।
জি জি, লাইনে আছে 150, স্ট্যান্ড বাই আছে সব বুধ পর্যন্ত খেলা হবে ইনশাল্লাহ, 230 থাকবে।
200 200 থাকবে। কোথায় থাকবে এগুলো? চান্দিনার মিশন নেই, মিশনের দাওয়াত।
মিশনের দাওয়াত, মিশনের দাওয়াত। জি,
মাহবুব ভাই পুরো কুমিল্লা অঞ্চলে তথা ব্রাহ্মণবাড়িয়ার পাশেও কিন্তু যাচ্ছে।
হ্যাঁ, বেড়াই আছে।
দামাদামি বেশি করতাম না ভাই, দুই কথা গরু দেবেন ইনশাল্লাহ।
আমরা দেখছি, জি জি জি, আমরা দেখছি ওনাকে 10টা গরু দেওয়ার জন্য কথাবার্তা চলতেছিল ওদিকে। উনিও দেখতেছে গরু। আমরা দেখানোর চেষ্টা করবো আজকের এই ঘাড়মোড়া হাট থেকে।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
গরু দেখছেন 10টা? কোনগুলা? এখানে দুইটা। আর
হ্যাঁ
লোম আর পরে লোম।
আস্তে আস্তে বাছাই করতেছেন দর্শক, উনি বাছাই করে গরু কেনার চেষ্টা চলছে।
আরে ভিডিও কল দে, তোর দেখা করুন, দেখা আজ ভিডিও কল দে, রাখ দিতেছি।
খামার আছে, শুধু কি বলদ গরুই বিক্রি করেন?
বলদ, সব বলদ।
কোথায় এগুলো পরে?
এটা শুই।
এর দেশে ওই আসমান্যা বাজারে, এরপরে মাসিমপুর।
আচ্ছা, ঈদে বিক্রি করে ফেলেন, মানে গ্রামে বিক্রি হয়ে যায়, গ্রামে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, গ্রামে বিক্রি হবে।
আচ্ছা,
মামু মামু
ওই যে বড় বাইরে এসে।
আমরা দেখতেছি ওনারা সবাই খামারি,
একটা মিনিট সময় গরু হারামতে ভিডিও করতে গরু
ভিডিও কলে গরু বিক্রি করার চেষ্টা চলছে আজকের এই হোমনা ঘাড়মোড়া হাটে। ভাই, গরু কি শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছেন নাকি আজকে?
না না না,
এখন কি করতেছেন, মুছতেছেন? আমরা দেখবো।
তেলখানি দিতেছে, তেলখানি দিতেছে,
জি আচ্ছা আচ্ছা।
যত্ন নিতেছে আর কি।
মা ভাই, অনেকে বলে এগুলো নাকি বসি কম খায়, দেখি
আচ্ছা সুন্দর মেরে দেবে গরু খেতে খেতে। ওই আপনি সামনে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে। আলারা বসে কিনতে পারে অনেক বস্তা আছে, এক বস্তা হয় দেখেন, এক বস্তা নিয়ে এসেছি গরু 70 টাকা, পায় না, পাকাবে না, সান কেমনে খায়?
মানে মানে সবকে বসি খাইয়ে শেষ করে ফেলছে,
ওই আপনি দেখেন না বস্তা আছে, বুঝে দেখা, বসে দেখা দেখা বুঝে এক বস্তা নিয়ে এসেছে শেষ, 2 কেজি আছে।
শেষ, তার মানে খাচ্ছে ঠিক মতোই।
ওই খাবে না মানে ওর বাপ খাবে।
যেগুলোর মাশাল্লাহ, অনেকেই ভিডিওতে কমেন্ট করেন এই গরুগুলো খাওয়ার কম খায়।
যশোরের বাঙ্গাল না গরু খাওয়া গরু বাইরে সব গরু সব খাইবো, খাওয়ার বসে সব খাইবো।
জি আচ্ছা আচ্ছা, এগুলা সব খাওয়ানোর পালা চলছে সকালবেলা। আমরা ঘুরে ঘুরে দেখি আপনাদের কাছ থেকে ঘাড়মোড়া হাট থেকে বলদ গরুর দাম জানাবো। এদিকে আমাদের সুলতান ভাইকে দেখা যাচ্ছে। সুলতান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু আছে কতগুলা?
গরু আছে আজকে 54টা।
54টা। মাশাআল্লাহ। তাহলে এই পাশে সবগুলো আপনার।
এই পাশে আবার সামনে আছে,
কি অবস্থা, বেচা বিক্রি শুরু হয়েছে?
আছে বেচা কিনে এখনো অনেক।
মাত্র শুরু বাজার নাকি?
এই তো 10টা 9টা 10টা বাজে না,
আচ্ছা আচ্ছা, লাল গরুটা কত চাইছেন ভাই?
এই 35 চাওয়া দাম।
35। শুধু 35?
135।
ও আচ্ছা, একটু বুঝাই বলবেন তো ভাই। দাঁত কয়টা?
এই রাতে 8টা দুইবার
8 দাঁত। কত বেচা বিক্রি কত, কেমন টার্গেট আপনার?
25 বেচা বিক্রি।
25। এক লাখে আসা যায় না বরাবরে?
25-এর নিচে আসবে না,
25-এর নিচে আসবে না। আমি তো ভাবছি ভাই 1 লাখ 1 লাখ 5 হইব আর কি।
না না হবে না।
আর সাদাটা লাট কত করে দিচ্ছেন?
সাদা লাভ কেউ নিলে 30 করে পড়বো।
30। একটু কমায় বলেন না ভাই, গরু বড় আছে কই?
না 30 করে, গরু বড় আছে তো। আমি এদিক দিকে আমাকে কইতাছেন গরু কাটিং ভালো আছে তো।
বড় গরু কই? আচ্ছা, 1,30,000 করে সুলতান ভাই বলতেছে অ্যাভারেজ সবগুলো নিলে।
এবারই সে দেখেন না গরু 20টা।
কয়টা আছে এই লটে ভাই
এটা আজকে আইছে।
আজকে আসছে সরাসরি এই বাজারে?
হ্যাঁ হ্যাঁ আজকে ডাইরেক্ট নামছে।
আচ্ছা, আমি তো অ্যাভারেজ ওজনটা যদি বলেন কেমন হবে?
4 মণ করে বল,
অ্যাভারেজ 4 মণ।
4 মণ করে পালা পালা লেগে ভালো আর কি।
পালা গরু নাকি?
সাদা এটা পালা, আমার পালা বুঝে বিষয়।
জি জি, পালা উপযোগী।
খাবার দাবার ভালো খায়।
ঠিক।
ঘাস খাওয়াইলেছে 2000 টাকা, ঘাস খাওয়াইলেছে 2000 টাকা কিনা আজকে আজকে।
ঘাস খাওয়াইলে আজকে? আজকে আচ্ছা, 2000 টাকা ঘাস ভাই, এতগুলা গরু তো কিছু হবে না।
ওই যে সামনে ঘাস রেখে রাখছি, ও পাইছি না যা পাইছি সব ব্যাপারীরা তো টুকটাক করে নিতে হয়। আমরা পাইছি 10টা 12টা পাইছি মোটা খাওয়াইছি আর কি।
আচ্ছা জি জি, আটে।
আটি আর কি এতটুকু আটি।
এগুলো কত করে লাট?
এছাড়া লাভ কেউ নিতে চাইলে 20 করে রেখে 20 করে।
বেশ করে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
01837367046।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেউ নিতে চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেবো।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ঘাড়মোড়া হাটে এদিকে মোটামুটি সবগুলোই পালন উপযোগী গরু দেখা যাচ্ছে। জসিম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কতগুলো আছে আজকে?
গরু বেশি না, 18টা আছে ভাই, 18টা আছে।
18টা। বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
এ হয় না এখনো দাম হইতেছে আর কিছু করে।
কিন্তু ভাই আজকে আপনার গরুগুলোর মাশাআল্লাহ সুন্দর সুন্দর ফ্যাটানো গরু আছে, সবসময় সুন্দর।
আমার বউ তো সবসময় সুন্দর, অসুন্দর করতে আনবো
আচ্ছা যাক, ওজনের দিকটা সুন্দর করে বললেন।
না, ওজন জিততে হয় একটু একটু ভুল
ভুল হয়, ভুল হবে কেন ভাই?
কাস্টমার জিততে। ওই যে দুইটা গরু বলে ছাগল, মানে ছাগল বাড়ি এগুলো 10-15 মন, এত কম করলে কি কইতাম
কাস্টমার সাথে রাগ করেন? আচ্ছা, কাস্টমারের সাথে রাগ করা যাবে না।
না, কাস্টমার রাগ করবো কেন ভাই?
জোড়াটা চাইছেন কত ভাই জসিম ভাই?
এই জন্য না চাওয়া দাম 350, 350 10 পর্যন্ত পাইছি,
জি 3.5 লাখ। দাম দর কেমন পাইছেন বাজারে? 3 লাখ না 2 লাখ?
3 লাখ
3 লাখ 10 দিবেন না ভাই এই দামে?
না ভাই, না না,
এই দামে দিবেন না। বেচাটা কত বলে দিচ্ছেন?
30 30।
3,30,000। আচ্ছা, এই দুটো করে ওজন কেমন আসবে ভাই?
ওজন এই 10 মণ হবে ভাই।
5 মণ করে? 5 মণ করে 10 মণ, কিন্তু এগুলো পালার বাজার গরু।
পালার বাজে হলো মাথা ওজন আছে, বাড়ি আছে।
জি জি, ওজনও আছে গরুর, শিং মাথা ভালো আছে।
হ্যাঁ,
শিং মাথা ভালো। সাদা দুটো কেমন চাইছিলেন ভাই?
350।
3.5 লাখ। এই জোড়া নিতে চাইলে কত রাখা যাবে বলেন তো?
একবারে 30।
যোগাযোগের নাম্বারটার সাথে একটু বলেন।
01852011736।
আজকে হচ্ছে ঘাড়মোড়া, যদি গরু থাকে তাহলে কালকে চান্দিনা থেকে নিতে পারবে।
চান্দিনা থেকে নিতে পারবে।
আর ভিডিওটা এখনো ছেড়ে দেওয়া হবে, কারো পছন্দ হলে অবশ্যই বায়না করে রাখতে পারবে।
হ্যাঁ, বানা করলে গরু রাখা যাবে, সমস্যা নাই।
জি জি বাবু, 20,000 দিয়ে দিলে মানে অ্যাডভান্স দিয়ে দিলে হবে।
মোবাইলে ঢুকাই দিলে 20,000 অ্যাডভান্স।
লালটা কত চাইছিলেন ভাই?
এটা 70।
জি 70,000, 1,70,000। কেমন বেচা আসবে কেমন?
তো 50 55 মূল্য আর কি, 60-এর নিচে হইতো না।
50 60-এর নিচে হবে না, সীমিত দাম চান
না না, আমি সীমিত দাম চাইতো, দাম সীমিত। প্রতি গরু 2000 করে বেড় দিলে দিলাম, 2.5 করে 36,000 বেড় দিয়ে দিব, তারা দিলাম একবারে দিয়ে দিব।
2,000 করে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, খুরার ভালো আছে ভাই?
একটা পুরা দোষ থাকলে আমার তো নিব না গরু।
দোষ থাকলে নিব না।
না না, আমি লড়ে 100 কিনি না তো, বাচ্চা বাচ্চা 10টা 5টা একটা 2টা করে কিনি,
আচ্ছা, মানে লটের থেকে যেগুলো ভালো মনে হয় ওগুলো কেনেন।
এগুলো কিনি
আচ্ছা, আশা করি যারা যোগাযোগ করবে তাদেরকে ভালো করে দিবেন আপনি।
ইনশাল্লাহ। আমার করে থাকবো না, এই শুরু হবে এখন ইনশাল্লাহ।
শুরু হয়ে যাবে।
হ্যাঁ, জোরের আগে শেষ করে দেবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস আছে।
অনেকটা আত্মবিশ্বাস আছে যে এখান থেকে বিশ্বাস আছে।
এনার মধ্যে এই বাজারও
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জসিম ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, এই দেখেন, এই চাইতেছে, এই হিন্দে 3টা চাইতেছে, এনে 2টা চাইতেছে।
আসসালামু আলাইকুম।
এই কাস্টমার আপনার আচ্ছা আছে মোটামুটি আছে।
কাস্টমার আছে এই তো বাজার শুরুতে জসিম ভাইয়ের এখানে কিন্তু অনেক মানুষে ভিড় করে ফেলছেন। জি জি, ঘাড়মোড়া হাটে কুমিল্লার চান্দিনা মিশান্নি বলেন সব বাজারে ওনাদেরকে পাবেন। জামাল ভাইকে দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো। গরু কতগুলো আছে?
গরু আছে ভাই 15টা।
15টা। বেচা বিক্রি শুরু হয়েছে আজকে?
না, এখনো বেচা কিনা হয়নি।
আমি তো সকাল সকাল বাজারে চলে আসছি।
আপনি একটু সকালে আসি, ঝামেলা আছিল।
জি জি, সাদাটা কত চাইছিলেন?
সাদাটা চাইছিল ভাই 140 40।
1,40,000। ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা ভাই 4.5 মণ,
4.5 মণ। বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
35 হলে চলে গেছে।
1,35,000।
জি ভাই,
দাঁত বয়স কেমন?
দাঁতা শেষ।
দাঁতা শেষ। আচ্ছা, তাহলে এগুলি কি আজকে আসছে?
এগুলা আজকে
এগুলো লাট কত করে দিচ্ছেন?
এগুলা এই যে এখন আছে, এনা 10টা আছে,
জি, এগুলো লাট কত করে চাইছেন?
10টা আছে আপনার 30 করে,
30 করে। কত করে দাম বলছে আজকে কেউ?
20 করে বলছে,
20 করে বলছে। 25 হলে দিয়ে দেবেন নাকি? 25 হলে দিয়ে দেবেন।
এরকম ভাবে গরু কিনা কোন দাম কোন কোন
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ব্যাপারীর এখানে আসে।
সব ব্যাপারে এখানে আস।
আচ্ছা, যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01821052878।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জামাল ভাই, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, ভালো থাকতেন।
আমরা দেখছি মাহবুব ভাই এবং কি খামারি কথাবার্তা চলতেছে।
একবার সারা বছর
আমরা চেষ্টা করব পুরো বাজার থেকে গরু ঘুরে আপনাদেরকে বলদ গরুগুলো দেখানোর জন্য। এদিকে বারেক নিয়ে আছে না? কোনগুলো আপনার?
আমার রেডি ভাই, এইগুলো ভাই
কত চাইছেন এটা?
দাম চাইছে 35,
35, 1,35,000। কত দাম দর পাইছেন?
চাইছে 35, 20 কয় 25 কয়,
20-25 বলে। বেচা কত বলে দিছেন?
এই 27 28।
27-28 বলে দিছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ হয়েছে আজকে?
আলহামদুলিল্লাহ। না এখনো হয় নাই,
এখনো হয় না। গরু রেডি করতেছেন?
এই রেডি করতে
এই যে এই গরুটা চাওয়া দাম কত? এটা তো শিং মাথা ভালো আছে।
এর দাম চাই 45, নিলে 35।
35, নিলে 35। পালা গরু নাকি?
পালা করো, পালা করো।
পালা গরু। গারমোড়া হাটে আপনাদের গরু কেমন বিক্রি হয়?
হ্যাঁ মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
মনে হয় একটা দেড়টার পরে বিক্রি হয় না?
একটা পরে তো বেচা কেনা লাগবে।
তখন সবাই গরু কিনে নিয়ে যায়,
হ্যাঁ গারমোড়া কুড়ি সমনে চান্দিনা মিশানি এই চার বাজারে বেচা কেনা ভালো।
মিশন নেই, বেচা কেনা ভালো হয় আপনাদের। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে ওয়াদুদ চাচা এবং জহির মেম্বার আছে, ওনারা গরুগুলা মাত্রই বাজারে রেডি করতেছেন। আমরা কথা বলে দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাফার ঠিক করতেছেন নাকি?
জি জি জি,
দাফার ঠিক করতেছেন। গরু কতগুলো আছে আজকে?
গরু আছে 40 41।
এগুলা এত গরু আপনারা নিয়ে আসেন, অনেকে বলে আর মুখে বলে কিন্তু গরু নাই বাজারে।
না গরু তো আছে, গরু আর গরুর কোনো অভাব আছে?
মানে এক একজনে 40টা 50টা 70টা বলে, যে বলে কি এত গরু বাজারে নিয়ে আসে?
ওই যে আমার দুই ডোগায় গরু, এই ডোগায় ডোগায়।
এ আটটা বিক্রি হয়েছে।
জি
এই তো এগুলা অনেক গরু একসাথে। কেমন বাজার, কেমন মনে হচ্ছে এখন
আছে, মোটামুটি চলতে আছে।
চলতেছে? এই লাট কত গরু চাইছিলেন?
লাভ তো চাইছি 40,000 করে,
1,40,000 করে। কেমন বেচা আসবে এগুলা?
এই 30 32 35 এরকম টাকা চাইবে।
30-32। জি জি জি। ওজনটা যদি বলেন এভারেজ কেমন আছে?
4.5 মন আছে।
4.5 মণ, মানে 4 মণ টিকবে নাকি? আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। বাজার তো শুরু হয় 12টার পরে মোটামুটি, যেহেতু এখন শীত আসছে 12টার পরে বেচা বিক্রি শুরু হয়।
হ্যাঁ মোটামুটি 12টার পরে শুরু হয়। আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরু বাজার থেকে আপনাদেরকে। জোড়া কত চাইছেন এই জোড়াটা?
এই জোড়া চাইছি 325,
3,25,000। বেচা কেমন হবে?
300 হইলে বিক্রি করে দেবো।
3 লাখ, পরে 1.5 লাখ করে হলে বেচা বিক্রি হয়ে যাবে আজকের এই ঘাড়মোড়া গরু বাজারে। আমরা দেখানোর চেষ্টা করব, আরো কিছু গরু দেখাবো আজকের এই বাজারে। সকলের পরিচিত মুখ মান্নান ব্যাপারীকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
গরু আছে 15টার মতো,
15টা। আজকে কম সংগ্রহ নাকি?
আজ সংগ্রহ কম, বাজারের অবস্থা ভালো না।
সংগ্রহ কম আপনার, সবাই আনছে, অবস্থা ভালো না, কিন্তু সবাই মোটামুটি 40-50টা করে নিয়ে আসছে।
আনক,
আর এটা কত চাইছিলেন?
এটা দাম হয়েছে 1,30,000।
1,30,000। বেচা বিক্রি কেমন হবে?
বেচা বেচি 15 15 হলে বেচলাম।
15 হলে বিক্রি করবেন।
জি,
এই গরুটা কি গৃহস্থ বাড়ি থেকে আসছেন নাকি?
গৃহস্থ বেচে
এটা কত চাইবেন?
এটার দাম হচ্ছে 550।
1,00,550। ওজন কেমন আছে?
ওজন 5 মণ।
5 মণ হবে?
5 মণ হবে।
বেচা কত আসবে এটা?
50।
50। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01816739335।
এই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
জি, নিতে পারবো, সবসময় গরু তাই আমার কাছে।
এই সবসময় এই গরুগুলো মন কত করে পড়ে?
মন 30,000 পড়বে।
30,000 পড়ে। 30,000 বেশি পড়ে না তো?
না না না, 30,000 মন বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।